দুটো করে জিপার, একটা দুটা,
Double zipper.
একটা দুটা, দুটো করে জিপার থাকবে, আবার ডিসকাউন্ট থাকবে।
হাই কোয়ালিটির প্রোডাক্টের উপর আবার ডিসকাউন্ট।
কারণ হচ্ছে দেখেন এই ব্যাগটা কিন্তু প্রত্যেকে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখার মতো, সাথে কিন্তু একটা লং বেল পাবেন।
হ্যাঁ, সাথে কিন্তু একটা লং বেল্ট, 2 in 1।
ওয়ান, আপনি একটা ব্যাগের সাথে আর একটা ব্যাগ আপনার সাথে ফ্রি পেয়ে যাবেন। আমি কিভাবে ফ্রি পাবেন আমি আপনাদের একটা চেম্বার পাচ্ছেন, এখানে একটা চেম্বার, এখানে বড় একটা চেম্বার, এই পাশে ছোট একটা চেম্বার। তো আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে কিছু ব্র্যান্ডের ব্যাগ সম্বন্ধে কোয়ালিটি নিয়ে কথা বলবো এবং কয়েকটা ব্র্যান্ডের ব্যাগের ধারণা আপনাদেরকে দিয়ে দেবো। যারা ভাবছেন ব্যাগ কিনবেন, আজকের ভিডিওটা আমাদের দেখতে পারেন, দেখলে আপনি ব্যাগ সম্বন্ধে, ব্র্যান্ডের ব্যাগ সম্বন্ধে কিছু ধারণা আপনারা পেয়ে যাবেন। যদি এর মধ্যে আপনার ব্যাগ প্রয়োজন হয় আমাদের শপে এসেও দেখে নিতে পারেন। আমি আপনাদেরকে কয়েকটা ব্র্যান্ডের নাম আজকে বলে দিই। আমরা টপ লেভেলে যেটা আছে মিস এলিটা, নাম্বার 1 পজিশনে বাংলাদেশে চায়না থেকে ইম্পোর্ট হয় মিস এলিটা। দ্বিতীয় নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ফ্যাশন। তৃতীয় নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনাদের মিনমিন। চতুর্থ 4 নম্বরে যেটা আছে এই প্রোডাক্টটা হচ্ছে টপ লেভেলের এলিমিয়ার। এই চারটা প্রোডাক্টকে ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আমরা আজকে পুরো ভিডিওতে কথা বলবো। যারা আমাদের প্রোডাক্ট সম্বন্ধে জানতে চান এবং ব্র্যান্ড সম্বন্ধে কিছু প্রোডাক্ট নিতে চান, আমাদের সব অ্যাড্রেসে চলে আসবেন। Islamia leather house, Haji Hossain Plaza, shopping complex, দ্বিতীয় তলা, 92 নাম্বার দোকান। যারা আসতে অসুবিধা হবে, ঢাকার বাইরে বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো জায়গাতে আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন। শুরুতেই আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, বাংলাদেশের টপ লেভেলের হাই কোয়ালিটির মধ্যে যে প্রোডাক্টটা বর্তমানে ট্রেন্ডিং আছে, আমি এই ব্যাগটা দিয়ে কথা বলবো। এটা হচ্ছে ইউ শেপের, যে আপুরা ব্যাগ সম্বন্ধে ধারণা আছে তারা কিন্তু জানেন মিস এলিটা হচ্ছে বাংলাদেশের বর্তমান সময়ে সবচেয়ে টপ লেভেলের আছে।
মিস এলিটা হচ্ছে বাংলাদেশের মোটামুটি পপুলার ব্র্যান্ডের ভিতরে একটা হচ্ছে মিস এলিটা।
এটা হচ্ছে 2 in 1, আপনি একটা ব্যাগের সাথে আর একটা ব্যাগ আপনার সাথে ফ্রি পেয়ে যাবেন।
2 in 1,
আমি কিভাবে ফ্রি পাবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, কালারগুলি দেখাই দিই ব্যাগটা সম্বন্ধে। এ হচ্ছে আমাদের একটা কালার, সাথে হচ্ছে আপনাদের আরও একটা কালার হচ্ছে এই যে এটা ব্ল্যাক কালার।
ও ব্ল্যাক কালার।
তাহলে দুটা কালার, হ্যাঁ দুটা কালার আমাদের কাছে পাবেন।
আচ্ছা, ডিজাইন হচ্ছে দুইটা দুইটা হবে।
ডিজাইন, হ্যাঁ ডিজাইন দুটা আর
আচ্ছা, কালার হচ্ছে,
কালারও দুইটা, রাইট, কালারও দুইটা। যেমন এটা দুটা ডিজাইন, দুইটা কালার, সরি।
হ্যাঁ, এটা কিন্তু দুইটা কালার, একটা ডিজাইনের দুইটা কালার।
আচ্ছা, কিভাবে আপনারা একের ভিতরে দুই পাবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ব্যাগটা এখানে আলাদা,
জি,
প্রয়োজন যদি মনে হয় আপনি এই ব্যাগটা এই যেভাবে খুলে ফেলতে পারবেন। দেখুন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটু সময় নেবেন। এই হচ্ছে এই ব্যাগটা খুলে নেবেন।
হ্যাঁ,
খুলে নেওয়ার পরে সাথে কিন্তু এটা কিন্তু লং বেল একটা আছে, ইউশেপের বেল কিন্তু এইভাবে ব্যবহার করে সব আপুরাই, Right exactly.
জি।
তারপরে কিন্তু এটা যদি আরেকটা লং বেল হবে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটার সাথে কি আরেকটা লং বেল্ট হবে? আচ্ছা, সাথে কিন্তু আরেকটা লং বেল্ট পেয়ে যাবেন।
দেখুন এটা প্রিমিয়াম ক্যাটাগরি, যেহেতু 1 নাম্বারে থাকে, আমি আপনাদেরকে একটু সময় নিয়ে দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন এটা হচ্ছে আপনি লং বেল দিয়ে যদি ব্যবহার করতে চান করতে পারেন, আর যদি শর্ট বেল দিয়ে ব্যবহার করতে পারেন শর্ট বেল দিয়ে এভাবে ব্যবহার করে নিতে পারেন, ইউজ করতে পারবেন এই যে এভাবে জুলাই ব্যবহার করতে।
আচ্ছা, এই যে ছোট ব্যাগটা, এটাও কি ইউজ করতে পারবে? এটাও আপনারা কিন্তু চাইলে যেটা হ্যান্ডি পার্স হিসাবে ইউজ করতে পারবেন, এমন হচ্ছে সাথে লং বেল্ট দেওয়া আছে, চাইলে লং বেল্ট দিয়ে কাঁধে ঝুলা ইউজ করতে পারতেছেন।
আমি রাইট, আমরা সময় নিলাম না, দ্রুত দেখে দিলাম।
আচ্ছা,
আর প্রচুর জায়গা আছে, প্রচুর পরিমাণ জায়গা আছে, স্পেস প্রচুর।
স্পেস কিন্তু মোটামুটি অনেক অনেক আছে স্পেস। হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, যারা এই ধরনের প্রোডাক্ট কেউ যদি চায় একসাথে ব্যবহার করতে চান তাও করতে পারেন, আলাদা করলে আলাদা করতে পারেন। দুটা কালার,
আচ্ছা, কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে চকলেট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার।
আচ্ছা, এগুলোর প্রাইস দিচ্ছেন কত আজকের ভিডিওতে?
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস, আমাদের ডিসকাউন্ট দিয়ে রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা, ডিসকাউন্ট থাকবে 200 টাকা, 1800 টাকার মধ্যে পাবেন।
হ্যাঁ, আচ্ছা, আজকের ভিডিওতে মাত্র 1800 টাকার ভিতরে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
আর এটা হচ্ছে আমাদের আরও একটা প্রোডাক্ট, এটা আমি এখনো খুলি দেখিনি। দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এ হচ্ছে একটা চেম্বার, ভিতরে পাচ্ছেন হইলো আরও একটা চেম্বার, সাথে কিন্তু লং বেল পাবেন।
হ্যাঁ,
তাহলে এটাতে দুটা চেম্বার, এটাও কিন্তু ইউ শেপের মধ্যে। আর এটা হচ্ছে মিস এলিটা, এই যে দেখেন,
এটা হচ্ছে মিস এলিটা,
এই একটা কালার পাবেন, সাথে কিন্তু পাবেন হলো আরও একটা কালার।
আর একটা কালার, ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন।
তাহলে আপনার দুটা কালার পাচ্ছেন, আমাদের কাছে দুটা কালার পাবেন, দুটা ডিজাইনের মধ্যে মিস এলিটা। তাহলে ওয়ান পজিশনের যে প্রোডাক্টটা সেটা আমরা আপনার দেখাই দিলাম। টু পজিশনে যেটা আছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে,
আচ্ছা, এটার প্রাইসও কি সেম থাকবে?
এটার প্রাইসও সেম থাকছে মাত্র 1800 টাকার মধ্যে।
মাত্র 1800 টাকার ভিতরে। আচ্ছা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকার ভিতরে। কালারগুলো কিন্তু চমৎকার কালার, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আচ্ছা, তারপর কি দেখবো?
মিস এলিটার আরও একটা প্রোডাক্ট হচ্ছে এই যে প্রোডাক্টটা, এটা কিন্তু খুব দারুণ একটা কালার কম্বিনেশন, ডিজাইন সব দিকে কিন্তু ভিন্ন রকম।
হ্যাঁ,
আমি আপনাদের যদি দেখাই, এই দেখেন একদম ব্রেন রাইট এক্স্যাক্টলি কালার।
ওয়াও, কি ব্র্যান্ডিংটাই কিন্তু এক কথায় অস্থির করে দেওয়া হয় মিস এলিটার।
এবং সবচেয়ে আপনারা কেনার সময় কিন্তু এটা খেয়াল করবেন, ফ্যাব্রিক্সটা দিয়ে কিন্তু খেয়াল করবেন।
হ্যাঁ,
এটা যদি আপনি ভালো না হয়, যত দাম দিয়ে কিনেন আপনার প্রোডাক্টটা কিন্তু লং টেকসই হবে না।
আপনারা যখন ব্যাগ নেবেন আপনার লেদারটাতে একটু ফোকাস দিতে হয়, লেদারটা কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি, আপনি কতদিন ইউজ করতে পারবেন।
রাইট এক্স্যাক্টলি, আমি আপনাদেরকে এটা এই প্রোডাক্টটাতে দুটো বেল পাবেন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এ হচ্ছে আপনার শর্ট বেল, যদি শর্ট বেল ইউজ করতে চান শর্ট বেল, আর সেটা পাবেন তিনটা কালার, তিনটা কালারের মধ্যে
হ্যাঁ, কালারটা
কিন্তু পাচ্ছেন কালার যারা বলে। আর এই কালারটা হচ্ছে খাকি কালার।
গ্রে কালার বা খাকি কালার বলতে পারেন।
আর এই যে তিনটে কালার দেখছেন, তিনোটা কালারে কিন্তু সব ড্রেসের সাথে ব্যবহার করতে পারবেন। এমন না যে নগদে নষ্ট হয়ে যাবে, কালার ডিসকালার হয়ে যাবে, এমনটাও না।
হ্যাঁ, কালার কিন্তু তিনটা কালারই থাকছে। আর এগুলোর প্রোডাক্ট হচ্ছে একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট।
রাইট
আচ্ছা, আজকের ভিডিওতে এগুলোর প্রাইস দিচ্ছেন কত?
এগুলোর প্রাইস আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1900 টাকা, ডিসকাউন্ট থাকবে 100 টাকা, অনলি মাত্র 1800 টাকার মধ্যেই প্রোডাক্ট আপনারা নিয়ে নিতে পারেন,
হ্যাঁ, আচ্ছা, এগুলো নিতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র 1800 টাকার ভিতরে থাকছে হ্যাঁ, মিস এলিটার প্রোডাক্টগুলো থাকছে।
1800।
আচ্ছা, তারপর কি দেখবো?
তারপর আমরা দেখাবো যে ফ্যাশনের যে দ্বিতীয় নম্বর স্থান দখল করে আছে সেটা হচ্ছে ফ্যাশনের।
হ্যাঁ, ও
ফ্যাশনে কিন্তু অনেক মডেল হয়, অনেক ডিজাইন হয়, আমি আপনাদেরকে বলে দিব অনেক মডেল অনেক ডিজাইন হয়, কিন্তু সব ডিজাইন তো আপনাকে দেখাতে পারবো না। যেগুলো টপ লেভেলে নাম্বার 1 পজিশন আছে তার মধ্যে হচ্ছে এই প্রোডাক্টটা।
জি জি,
এটা কিন্তু আলাদা, চাইলে আপনারা খুলে ফেলতে পারবেন।
হ্যাঁ
আর এটা কিন্তু আমরা শুধু জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা চেম্বার, দুটা চেম্বার, তিনটা চেম্বার পাবেন। সাথে মনে হয় আরো একটা বেল্ট আছে, দেখেন
হ্যাঁ, সাথে ভিতরে কিন্তু একটা লং বেল্ট আছে।
আরো একটা বেল্ট আছে। ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা। যদি কেউ অনেক কিছু নেওয়ার মতো খুঁজছেন যে আমি অনেক কিছুই নিব, আমি আশা করি এটার মধ্যেই অনেক কিছু নিতে পারবেন।
হ্যাঁ, কসমেটিক্স ক্যারি করবেন, ফোন ক্যারি করবেন, কি টুকটাক কিছু ক্যারি করতে পারবেন এটার ভিতরে।
টুকটাক না, মোটামুটি একটা মিডিয়াম সাইজের ব্যাগে যা যা দরকার আপনার সব কিছু নিতে পারবেন।
হ্যাঁ, জি,
আর এটার বেল্টটা হচ্ছে দেখেন ডাবল বেল্ট, অনেকগুলি, এটা সহ যদি আপনি ধরেন তাহলে তিনটা বেল্ট পেয়ে যাবেন এটার মধ্যে।
হ্যাঁ, জি জি,
তো এটা কালার হচ্ছে তিনটা কালার, এই একটা কালার আমাদের কাছে, এই যে আরো একটা কালার। এটা কিন্তু এই জিনিসটা আমরা ভিতরে রেখে দিয়েছি, প্রয়োজন হলে আপনারা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ।
এটা হচ্ছে আর একটা ব্ল্যাক কালার,
আচ্ছা, পাশাপাশি কিন্তু কালার পেয়ে যাচ্ছেন তিনটা কালার।
তিনটা কালার, তিনোটা কালারই কিন্তু একদম সুন্দর কালার, যে কোনো সাথে ড্রেসের সাথে ব্যবহার করার মতো মনে হয়।
হ্যাঁ, জি। আচ্ছা, এগুলোর প্রাইস দিচ্ছেন কত আজকের ভিডিওতে?
এটা আসলে আমাদের শোরুমের প্রাইস হচ্ছে 1700 টাকা, কিন্তু আমরা আজকে আপনাদেরকে 100 টাকা ডিসকাউন্ট করে দিয়ে মাত্র 1600 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, মাত্র 1600 টাকার ভিতরে। কালার কোয়ান্টিটি পেয়ে যাচ্ছেন তিনটা, তিনটা কালারই কিন্তু সুন্দর।
আরও একটা ডিজাইন হচ্ছে আমাদের কাছে, এই যে এই ডিজাইনটা, এটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। এটাতে কিন্তু দুটা করে বেল পাবেন, একটা হচ্ছে লং বেল, এটার হ্যান্ডেলটা হচ্ছে একটু ভিন্ন রকম, যদি আমি আপনাদেরকে দেখাই সেটা হচ্ছে এই যে এইভাবে ব্যবহার করতে পারবেন।
জি,
এই যে খুব চমৎকার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার ডিজাইন। আপনি যখন এটা হাতে না প্রয়োজন মনে না হয় তখন কিন্তু এভাবে ঝুলে বেল দিয়েও ঝুলাই ব্যবহার করতে পারবেন, লং বেল দিয়ে। আমি আপনাদেরকে যদি দেখ, এটার সাথে বেল থাকছে দেখেন, এইভাবে কিন্তু স্টাইল করে কিন্তু ব্যবহার করার মতো সুন্দর।
আচ্ছা, এটার সাথেও বেল থাকতেছে লং বেল।
আর এইটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার, রানিং তিনটা কালার, যে আপনারা পছন্দ করে থাকেন কালারগুলো, এগুলো আমরা নিয়ে আসছি।
জি জি
এই একটা কালার, এ হচ্ছে একটা অফ হোয়াইট পিঙ্ক কালার, এ হচ্ছে ব্ল্যাক কালার। তো তিনটা কালার, রেগুলার প্রাইস আমাদের যে 1700 টাকা সেটাই থাকবে, ডিসকাউন্ট 100 টাকার সাথে থাকবে, অনলি মাত্র 1600 টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি।
বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি যে কোনো আনাচে কানাচে ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন 1600 টাকার মধ্যে।
আচ্ছা, এগুলো থাকছে মাত্র 1600 টাকার ভিতরে।
আমরা 3 নাম্বার পজিশনে যে প্রোডাক্টটা আছে সেটা হচ্ছে মিনমিন।
আচ্ছা, তারপর কি দেখবো?
আর কি প্রোডাক্টটা এক কথায় গ্লেসি, গ্লেসি মারতেছে, গ্লেসি একটা প্রোডাক্ট।
এইটার মধ্যে দেখেন প্রত্যেকটা জায়গাতে খোদাই করে লেখা আছে মিনমিন, দেখতে পাচ্ছেন। কালার পাবেন আমাদের কাছে তিনটা কালার, আর একটা কালার খোলা হয়নি। আচ্ছা, আপনারা আমাদেরকে মেসেজ করলে আমরা ছবি দিয়ে দেবো। তিনটা কালার পেয়ে যাবেন।
জি জি,
এটা তো কিন্তু প্রচুর পরিমাণ জায়গা পাবেন আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখার মতো, সাথে কিন্তু একটা লং বেল পাবেন।
সাথে কিন্তু একটা লং বেল্ট পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 1800 টাকাই, আমরা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 1700 টাকা,
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে এগুলোর প্রাইস দিচ্ছেন মাত্র 1700
1700 টাকার মধ্যে। আমাদের আরও একটা প্রোডাক্ট হচ্ছে এটা রেগুলার যে প্রোডাক্টটা আপনারা দেখছেন, এটা হচ্ছে খুব চমৎকার ডিজাইন, অনেকেই ফ্যাশনের মধ্যে পছন্দ করে থাকেন।
টাকা। এটাও ফ্যাশন ব্র্যান্ডের।
আমরা এই প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে দুটা কালার পাবেন।
ওয়াও, ব্ল্যাক কালারটা কিন্তু বরাবরই মতো অনেক সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে সুন্দর, আর এটা হচ্ছে চেইন সিস্টেম, ভিতরে কিন্তু একটা চেইন পাবেন, সাথে একটা লং বেল কিন্তু পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 1300 টাকা। আমরা আজকে এই ভিডিওতে 1300 টাকা আপনাদের জন্য রাখছি।
আর কি আজকের ভিডিওতে 1300 আগের প্রাইসটাই থাকতেছে, প্রাইসটা আর কি বাড়তেছে না। আচ্ছা তারপর হ্যাঁ জি জি
আগে যে ডিজাইনটা ছিল সেই ডিজাইনে নতুন ডিজাইন আসছে। তো আমরা এখন আমাদের শোরুমের যে টপ লেভেলের সেল আপ যেটা, সেটা হচ্ছে আমাদের এটা। যারা আমাদের এই ভিডিওটা দেখবেন মাস্ট বি এই প্রোডাক্টের যে কথা বলবো, আপনারা এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনার ব্যাগের যে সৌন্দর্য, ব্যাগ যে কিনতে চাচ্ছেন, ব্যাগের যে কোয়ালিটি চাচ্ছেন, ব্যাগের সৌন্দর্য, মান, কোয়ালিটি সবকিছু এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আমি আপনাদের এই ব্যাগটা দেখাবো। যদি কাছ থেকে আপনারা কেউ দেখেন যে কম্বিনেশন, ব্যাগের যে কালারের কম্বিনেশন এবং ফ্যাশনের ডিজাইনগুলা, সেগুলো হচ্ছে অপূর্ব সুন্দর। কালার কিন্তু চারটা কালারই মাথা নষ্ট কালার। এই একটা কালার ব্ল্যাক পাচ্ছেন, এ হচ্ছে আপনাদের সিলভারের মধ্যে ওয়া হোয়াইট, দেখেন কত চমৎকার। আর বিশেষ করে হচ্ছে হ্যান্ডেলটা, আপনি হ্যান্ডেলটাই কিন্তু দারুণ।
জি, হ্যান্ডেলের ডিজাইনটা হচ্ছে একটু ইউনিক করা হয়েছে।
যখন আপনি কোনো ইউনিক করা হচ্ছে, তাহলে দুটা কালার পেয়েছেন। তারপরে হচ্ছে আমরা এটা হচ্ছে ওয়াফ হোয়াইট বা হোয়াইট, অনেকে চাচ্ছেন যে অনেক সাদা ড্রেসের সাথে আপনি হোয়াইট কালার ব্যবহার করতে চান, এটা উনি নিতে পারেন।
এটা কিন্তু ফুললি হোয়াইট, ফুল অফ। জি
লাস্টে যে কালারটা হবে সেটা হচ্ছে অলিভস কালার নিতে পারেন।
হ্যাঁ, আর কি কালার যে চারটা আছে, চারটা কালার কিন্তু এক কথায় অসাধারণ চারটা কালার।
এই কালারটা কিন্তু অসাধারণ। কোনো ব্যাগের সাথে এই ধরনের ব্যাগের কালারগুলি আপনি মিলাতে পারবেন না। একটা চেম্বার পাচ্ছেন, এখানে একটা চেম্বার, এখানে বড় একটা চেম্বার, এই পাশে ছোট একটা চেম্বার। তো সব মিলে প্রচুর আপনার জায়গা। দেখেন আমি কতটুকু দেখাই, দেখেন একটা ব্যাগের মধ্যে এর চেয়ে বেশি জায়গা কিন্তু প্রয়োজন হয় না।
জি জি
আপনারা সাধারণত মোবাইল নেবেন, টুকটাক কসমেটিক্স নেবেন বা ঘোরাফেরার জন্য এর চেয়ে বেশি প্রয়োজন হয় না। তো এই ব্যাগটা আমার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে খুব ভালো সেল হচ্ছে, সবাই নিচ্ছে। তো আমরা প্রথম একটা ভিডিওতে আপনাদেরকে ব্যাগগুলো দিতে পারিনি, আমাদের স্টক শেষ হয়ে গেছিল, আবার চলে আসছে, নিয়ে নিতে পারে। আমাদের পূর্বে ভিডিওতে সম্ভবত ছিল 1900 টাকা, যেহেতু আবার নতুন করে আসছে, আপনাদেরকে আরো 100 টাকা ডিসকাউন্ট দিব, 1800 টাকার মধ্যে 1800, 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র 1800 টাকা।
আচ্ছা, এগুলো থাকছে মাত্র 1800 টাকা, আগের থেকেও 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, মাত্র 1800।
চারটা কালার পেয়ে যাচ্ছেন, চারোটা কালারই খুব দারুণ।
কালার, হ্যাঁ কালার কিন্তু চারটা আছে। আচ্ছা, তারপর কি দেখবো?
তারপরে আমরা আজকের ভিডিওতে সবচেয়ে হাই কোয়ালিটির একটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট থাকবে, সেটা
হাই কোয়ালিটির প্রোডাক্টের উপর আবার ডিসকাউন্ট।
আবার ডিসকাউন্ট থাকবে। কারণ হচ্ছে দেখেন, এই ব্যাগটা কিন্তু প্রত্যেকেরই পছন্দ হবে, আর এই ডিজাইনটা কিন্তু দারুণ।
হ্যাঁ হ্যাঁ।
এখানে একটা চেম্বার, এটা কিন্তু একটা সাইজে বড়, ভিতরে প্যাকেজিং সিস্টেম, এখনো আমরা স্টিকার লাগানো হয়নি সব মিলিয়ে। তো এটা আমাদের ভিডিও আগে করা হয়নি, আমরা আজকে নতুন, গতকালকে নতুন প্রোডাক্ট আনা হয়েছে। তো আমরা চাচ্ছি, এটা রেট ছিল হলো 2200 টাকার মতো, তো আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিব মাত্র 1600 টাকা করে।
আচ্ছা, 2200 টাকার প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা।
1600 টাকা। হ্যাঁ, এখানে কথা আছে কেন আপনারা কমাই দিচ্ছেন?
এটা কিন্তু
হ্যাঁ, আমরা কমাই দিচ্ছি এই কারণে আমরা এই প্রোডাক্টটা কমে কিনতে পারছি, যার কারণে আমরা আপনাকে কমাই দিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
সাথে কিন্তু দুটা কালার, আর এই প্রোডাক্ট কিন্তু স্টক সীমিত, স্টক নেই, ওনলি মাত্র 2 পিসের মধ্যেই পাবেন। যারা আগে নক করবেন তারা পাবেন
হ্যাঁ, যাদের একটু বড় সাইজটা আর কি, একটু বড় সাইজ বেশি কিছু ক্যারি করতে হয়, তারা কিন্তু আমাদের এই যে ব্যাগটা দেখতে পারেন। প্রাইসও কিন্তু রিজনেবলের ভিতরে মাত্র 1600 টাকা।
1600 টাকা। যান আজকের ভিডিওতে আরো 100 কম, 1500 করে দিব।
আচ্ছা, আজকের ভিডিওতে মাত্র 1500 টাকা রিজনেবলের ভিতরে আর কি। এরকম ব্যাগ অন্য কোথাও পাবেন না, শুধু ইসলামিয়া লেদার ছাড়া।
ভিতরে কিন্তু আরো একটা বেল আছে, তার মানে দুটা বেল পাবেন।
হ্যাঁ, লং বেল তো অবশ্যই ভিতরে আছে।
ওকে, আমরা যে ব্যাগটা নিয়ে আরেকটা নাম বলছিলাম, আপনাদেরকে মনে আছে কিনা ভিডিওর শুরুতেই, এলিমিয়ার।
আচ্ছা, হ্যাঁ,
এটা কি চমৎকার ব্যাগটা, আপনার লুকটা একটু দেখুন, একটু কাছ থেকে বিশ্বাস করতে পারবেন না। যদি আপনারা শপে এসে দেখে নিতেন, অবশ্যই প্রথমেই এক দেখাতে নিয়ে নিতেন। আচ্ছা, এটা আমরা খুলে দেখাই, এটাতে কয়টা বেল আছে আমি একটু দেখে নিই। ওয়াও, এটাতে পাচ্ছেন আপনার দুটা বেল।
এটার ডিজাইনটাও কিন্তু সুন্দর।
ডিজাইনটা দেখেন, রাজকীয় স্টাইলের একটা ডিজাইন, আর সিস্টেমটাও কিন্তু খুব দারুণ। আমি একটা বেল আপনাদেরকে খুলে দেখাই। এই হচ্ছে এই বেলটা, এটা হচ্ছে অনেকেই শর্ট ভাবে ইউজ করে, আর যারা লং ভাবে ইউজ করতে চান লং বেল্টও আপনারা নিয়ে নিতে পারেন। আমি লং বেল্টও ফিটিং করে দেখাচ্ছি। অনেকেই ভাবেন যে লং বেল্ট কতটুকু লং হবে, যতটুকু আপনার প্রয়োজন, আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই লং করা যাবে।
আপনি যতটুকু প্রয়োজন আপনি মুভিং করে নিতে পারবেন।
হ্যাঁ, আমি আপনাদেরকে, অনেকেই জানেন, তারপরেও আমরা দেখার উদ্দেশ্য হলো আপনাদেরকে, আপনারা যদি দেখে স্যাটিসফাই হন আমাদের জন্য যথেষ্ট। এই যে দেখেন, এর থেকে লং প্রয়োজন হয় না।
ওয়াও, জি জি,
আচ্ছা, কালারগুলি আমরা দেখা দিচ্ছি। একটা কালার অফ হোয়াইট কালার পাচ্ছেন, সাথে পাচ্ছেন
আপনার চকলেট কালার টাইপের, খাকি।
চকলেট না খাকি কালার ধরে নিতে পারেন, সুন্দর।
জি, খাকিটা।
পাচ্ছেন হচ্ছে অলিভস কালারের মধ্যে, এরকমই তো হবে কালারটা, অলিভস কালারের মধ্যে।
জি জি,
আর ব্ল্যাক কালার তো থাকছে,
ব্ল্যাক কালার তো এমনি তো অসাধারণ একটা কালার, মানুষ অনেকের পছন্দের একটা ব্ল্যাক কালার। এর ভিতরে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তবে চারটা কালারই খুব দারুণ।
জি
যাদের পছন্দ হয় দ্রুত নক করতে পারেন। প্রাইস হচ্ছে 1500 টাকা, ডিসকাউন্ট থাকবে না এটার ক্ষেত্রে, কারণ এটার প্রাইসই কমাই দেওয়া হয়েছে, অনলি মাত্র 1500 টাকা।
জি, এটা আচ্ছা, অনলি মাত্র 1500 টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছে।
আমরা আরো একটা সুন্দর ব্যাগ দেখাবো।
তারপর কি?
এই ব্যাগটাতে কিছু বৈশিষ্ট্য আছে, আমি আপনাদেরকে বলি। এ হচ্ছে চেনের অন্যরকম, দুটো করে জিপার, একটা দুটা,
জি, ডাবল জিপার।
একটা দুটা, দুটো করে জিপার থাকবে। আর এই ব্যাগটাতে হচ্ছে প্রচুর পরিমাণ জায়গা আছে, দেখতে পাচ্ছেন রাউন্ড শেপ, গোল শেপের মধ্যে প্রচুর জায়গা আছে। তো এটা আমাদের কাছে পাবেন হলে দুটা কালার, তিনটা কালার। এই একটা কালার পাচ্ছেন, এই আরো একটা কালার,
জি,
ডিজাইনটা কিন্তু দারুণ। এই হচ্ছে আরো একটা কালার, তার মানে তিনটা কালার।
ব্ল্যাক কালারটা।
যদি কেউ জানতে চান ভাইয়া এটার বেলটা কেমন, হ্যাঁ, এটার বেলটা একটু ভিন্ন রকম, আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে মোটা বেল্টের মধ্যে, যারা মোটা বেল্ট চাচ্ছেন এই ধরনের মোটা বেল্টের মধ্যে।
হ্যাঁ
আর এটা কিন্তু পুরোটাই খুলে জিনিসপত্র রাখার মতো সুবিধা থাকবে। দেখেন অনেকগুলি ফাঁকা হয়, এই যে দোনো পাশে, ভিতরে একটা চেন কয়েন পকেট থাকবে,
জি, আর কি পুরো ব্যাগটা একটা স্পেস।
স্পেস। তো এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 1600 টাকা, আজকের ভিডিওতে থাকছে অনলি মাত্র 1500 টাকা,
আচ্ছা, আজকের ভিডিওতে থাকছে অনলি মাত্র 1500 টাকা।
1500 টাকা। তো বন্ধুরা আমাদের এই যে ভিডিওটা আপনারা দেখেন, যদি কোনো প্রোডাক্ট ভালো লাগে অবশ্যই নেবেন, যদি ভালো প্রোডাক্ট প্রয়োজন মনে হয় না আমাদেরকে একটু লাইক করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।